Hello বন্ধুরা, আমি মিতা। এখন এই মুহূর্তে তোমাদের কি শোনার প্রয়োজন আছে, তোমাদের কেরিয়ার, ফাইন্যান্সিয়াল বা তোমাদের মনের মধ্যে যে কোশ্চেন আছে সেই কোশ্চেনের উত্তর হিসেবে আমি আজকে একটা রিডিং নিয়ে এসেছি। সেটা হলো এখন এই মুহূর্তে তোমাদের কি শোনা প্রয়োজন আছে। এই রিডিং ছেলে মেয়ে এবং সমস্ত ধর্মের মানুষের জন্য, যেখানে তোমার সাথে রেজোনেট করবে সেটাকে রেখে বাকিটা তুমি বাদ দিতে পারো। তো চলো দেখি, environment forty four card, forty four মানে হচ্ছে নাম্বার এইট, গ্রিন, কি সুন্দর গ্রিন একটা কার্ড। মানে কি তোমার এখন হার্ট চাকরা ওপেন করতে হবে, হার্ট চাকরা ওপেন করতে হবে, তাহলে তুমি অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে এবং চিন্তা ভাবনা করতে পারবে এবং তুমি ইমোশনালি এবং তুমি ইমোশনালি একটা ব্যালেন্স তোমার জীবনে আসবে। তুমি কি করতে পারো, তুমি গাছপালা নিয়ে একটু সঙ্গে থাকতে পারো, একটুখানি বাগান করতে পারো, গাছের পরিচর্যা করতে পারো। এনভায়রনমেন্ট শুধু গাছপালা তাই নয়, পশু পাখি বা একটুখানি তোমার পরিবেশ, নিজের ঘর, ঘরের চারপাশের পরিবেশও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো। এতে কী হবে, তোমার তোমার মন ভালো থাকবে, তোমার হার্ট চক্র যেটা আছে, হার্ট চক্র তোমার ব্যালেন্স হবে। তোমার হার্ট চক্র ওপেন করা খুব দরকার আছে, মানে ব্যালেন্স হওয়া খুব দরকার আছে। আচ্ছা, এই মুহূর্তে তুমি যে কেরিয়ার নিয়ে আছো বা তুমি যে ব্যবসা নিয়ে, ব্যবসা বলো, চাকরি বাকরি বলো, বা তুমি পড়াশোনা যেটা নিয়ে তুমি আছো, সেই বিষয়ে তোমাকে আরও পড়তে হবে, জানতে হবে এবং সেই বিষয় নিয়েই তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। মানে তুমি তুমি যদি টিচিং প্রফেশনে যেতে চাও অবশ্যই তুমি যেতে পারো, এর জন্য তোমাকে নিজেও কিন্তু একটু পড়াশোনা করতে হবে এবং সেই বিষয়ে জ্ঞান অর্জন করে তোমাকে কিন্তু এগোতে হবে। কিছু জিনিস তোমার জীবন থেকে সরা সরিয়ে দিতে হবে, যেটা completion nine number nine card, কিছু জিনিস তোমার জীবন থেকে সরিয়ে দিতে হবে, যেমন টক্সিন পিপল হতে পারে কিছু। দেখো, তুমি যদি কেরিয়ার নিয়ে চিন্তাভাবনা করো তো একটা সাবজেক্ট বা একটা বিষয় নিয়ে তুমি এগিয়ে যাও, একটা বিষয় তুমি ফোকাস করো। কেরিয়ার নিয়ে যে তুমি এখন একটা ডিসিপ্লিন থাকতে হবে। তুমি কেরিয়ার বলো, পড়াশোনা বলো, রিলেশন বলো, সব কিছুর মধ্যে একটা ডিসিপ্লিন থাকা খুব দরকার। ডিসিপ্লিন নিয়ে তুমি এগিয়ে যাবে। তার জন্য বলছে তোমার লাইফে কিছু হয়তো ইনডিসিপ্লিন বা কিছু হয়তো একটু আনব্যালেন্স আছে, সেইগুলোকে তোমার লাইফ থেকে সরিয়ে দিতে হবে। তোমার খাওয়া দাওয়া ঠিক করতে হবে, তোমাকে জাঙ্ক ফুড তোমাকে খেলে চলবে না, বাইরের খাবার খেলে চলবে না, এখন এত গরম পড়েছে, খাওয়া দাওয়া সরি। এটা হচ্ছে লাভ পার্টনারশিপ। লাভ পার্টনারশিপের ক্ষেত্রে এটাই আসছে, সেটা হলো তোমার মানে প্রেমপূর্বক সহযোগিতা করতে হবে। আর তুমি যদি কেরিয়ারের ক্ষেত্রে তুমি যদি ব্যবসা যদি তুমি পার্টনারশিপে যদি করো তো সেখানে একে অপরের তোমাকে একে অপরে তোমাকে কাজের জন্য সহযোগিতা করতে হবে। তুমি যদি রিলেশনে কারোর সঙ্গে থাকো তাহলে তুমি তোমার পার্টনারকেও তোমাকে তোমার পার্টনারও তোমার পার্টনারকেও তোমার ইচ্ছা অনিচ্ছার সম্মান দিতে হবে। এবং তুমি যদি তুমি যদি পরিবারের তুমি যদি পরিবারের সবার সঙ্গে যদি ভালো মিলেমিশে যদি থাকতে পারো তাহলে তো তোমাদের তোমার প্রবলেম থেকে সমস্ত রকম সমস্যা তো অবশ্যই সেটা সরে যাবে। এবং তুমি যদি তুমি যদি কোনো কোথাও যদি চাকরি করো তো সেখানেও তোমার বসের সঙ্গে তো একটা পার্টনারশিপে একটা সুন্দর একটা তোমার সম্পর্ক রাখতে হবে। তো আর আর এটাই যে আর তোমার লাইফে যে যত কষ্ট বা তোমার লাইফে যে সমস্যা এখন সম্মুখীন হচ্ছ সেটা তোমার জীবন থেকে সরে যাবে। সেটা হলো একটু নিজের সঙ্গে একটু নিজের সাথে নিজেকে ব্যালেন্স করতে হবে এবং নিজের নিজের পরিবারের মানুষের সাথে, নিজের নিজের পার্টনারের সাথে এবং নিজের তোমার বিজনেস পার্টনারের সাথে এবং আশেপাশে যে মানুষ বন্ধু আছে তাদের সঙ্গে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে আরও ভালো রাখতে রাখার চেষ্টা করতে হবে। তো সে আর আর যদি তুমি আর তোমার যে আশেপাশে যে এনভায়রনমেন্ট আছে তার সাথে অবশ্যই তোমার জীবনের একটা ব্যালেন্স আনতেই হবে। ডোমেস্টিক হারমোনি মানে তোমার জীবনের যে তোমার ঘরের সমস্ত বিষয়বস্তু বলো, ঘরের যদি কিছু কেনাকাটা তোমার প্রয়োজন থাকে তার বা তোমার যেটা প্রয়োজন আছে এই মুহূর্তে, এবং পরিবারের সকলের সঙ্গে কিন্তু মিলেমিশে তোমাকে থাকতে হবে। কারোর সাথে কিন্তু একটা কি বলবো একটা বন্ধুত্ব সম্পর্ক সবার সাথে রাখতে হবে। ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন এবং অজ মানে যেটা প্রয়োজন নেই সেখানে তুমি কোনো রকমের খরচা করতে যাবে না। ফাইন্যান্সিয়াল একটা কিন্তু ডিসিপ্লিন থাকতেই হবে। তোমাকে আমি আগেই বলেছি লাইফে একটা ডিসিপ্লিন ফলো না করলে কিন্তু কোনো দিকেই কিন্তু কিন্তু তোমার সফল হওয়া যায় না। নিউ বিগিনিং, যেখানে তোমার তোমার লাইফে নিউ বিগিনিং যদি এখন অতীতকে ভুলে অতীতকে ভুলে তোমার জীবনে অতীতকে ভুলে অসাফল্যকে ভুলে হ্যাঁ আনসাকসেসকে ভুলে নতুনভাবে এগিয়ে যেতে হবে। এবং মডারেশন এবং কোনো কোনো ক্ষেত্রে নিজের চিন্তাধারা, নিজের ব্যবসাতে কিছু রেনোভেশন যদি করাতে লাগে বা চাকরির ক্ষেত্রে চাকরি করার পদ্ধতি একটু নিজের মধ্যে একটু মডার্নও একটু নিয়ে আসতে হবে, তাই না? আমরা আধুনিকতাও নিজের মধ্যে একটু আধুনিকতাও নিয়ে আসতে হবে। তাহলে কী হবে, নিজের জীবনে তুমি তাল মিলিয়ে সবার সাথে এগিয়ে যেতে পারবে। এবং স্যারেন্ডার স্যারেন্ডার এটাই বলছে যে তোমার এ তোমার লাইফে তোমার লাইফে এখন যে প্রবলেম চলছে সেই প্রবলেম তুমি ঈশ্বরের কাছে জানাও এবং নিজেকে নিজের কাছে স্যারেন্ডার করে দাও এবং নিজেকে নিজেকে ক্ষমা করো এবং আশেপাশে মানুষকে ক্ষমা করো এবং নিজের কাজ নিয়ে তুমি এগিয়ে যাও। তাহলে কিন্তু তোমার জীবনে যে ম্যানিফেস্টেশন আছে, যেটা তুমি চাইছো, তুমি তোমার লাইফে নিশ্চয়ই পাবে এবং তোমাকে পেতেই হবে। কর্ম করে গেলে তার সুফল, তার কর্মফল নিশ্চয়ই পাওয়া যায়। হয়তো একটু দেরি হয় কিন্তু পাবেই, তাই না? তো এটা একটা রিডিং ছিল, আশা করি ভালো লেগেছে। এইভাবে সঙ্গে থেকো, ভালো থেকো। Thank you.